আসসালামু আলাইকুম, সাদামন শপ থেকে আমি নীলা আজকে চলে এসেছি আপনাদের জন্য ইউনিক ডিজাইনের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সাদামন শপের রেগুলার কাস্টমার আপুরা জানে সাদামন শপ সবসময় তাদের জন্য ইউনিক ডিজাইনের ড্রেস কালেকশন নিয়ে হাজির হয়। আপুদের বোঝার সুবিধার্থে আমি একটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই ড্রেসটি পুরোটাই হচ্ছে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটি ড্রেস। এই ড্রেসের নেকের অংশে বেনি টার্সেল দেওয়া আছে এবং হাতার দিকে পার্ল লেস দেওয়া আছে। পার্ল লেসের কারণে এই ড্রেসটা খুবই এলিগেন্ট একটি লুক দিবে আপনাকে। এই ড্রেসের বডি সাইজ আপনারা পেয়ে যাবেন চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। এই ড্রেসের সাথে আপনারা সেম প্রিন্টের একটি সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের কোমরে ইলাস্টিক থাকার কারণে আপনারা খুব ইজিলি এটি পরতে পারবেন এবং সেই সাথে আপনারা খুবই সফট ফেব্রিকের একটি ওড়না পেয়ে যাবেন। পুরোটা ওড়নাতে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং চমকি লেস দেওয়া আছে। এই ওড়নাটা এতটাই অ্যাডজাস্টেবল যে আপুরা এটাকে খুব সহজেই ক্যারি করতে পারবে। ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো আপুরা বারোটা ডিজাইনের মধ্যে বারোটা কালার পেয়ে যাবে এবং কিছু কিছু ডিজাইনে আপুরা খুবই সুন্দর নেক পোষণের টার্সেল দেওয়া পেয়ে যাবে। প্রতিটা কালারই খুব সুন্দর এবং প্রতিটা ডিজাইনই খুব আলাদা। সবচেয়ে জনপ্রিয় কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। আপুদের খুবই পছন্দের একটি কালার হচ্ছে lavender colour. To be honest, lavender কালারের এই ড্রেসটি আমারও খুবই পছন্দের একটি ড্রেস।
তাহলে নীলা, আমাদের আপুদেরকে এই ল্যাভেন্ডার কালারটা পরে তুমি দেখাও।
আমি আমার পছন্দের ল্যাভেন্ডার কালারের এই ড্রেসটা পরে চলে এসেছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মানিয়েছে কালারটা এবং ড্রেসটা এত বেশি এলিগেন্ট। ইভেন এখানে যতগুলো কালারের ড্রেস আছে সবগুলোই এক একটা থেকে এক একটা অসাধারণ সুন্দর।
হ্যাঁ, ড্রেস এবং ডিজাইন সবগুলো খুবই সুন্দর এবং ইউনিক। আমার পরা এই থ্রি পিসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 নয়শো নব্বই টাকাতে। স্টিচ করা এরকম থ্রি পিস কি এখন নয়শো নব্বই টাকায় পাওয়া যায় বলেন আপুরা? তাই অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা ভিজিট করুন সাদামন শপ ডট কমে। হ্যাপি শপিং উইথ সাদামন শপ।